কাতার বিশ্বকাপ শুরুর দিন এগিয়ে আসছে। বিভিন্ন দেশের সমর্থকেরাও প্রস্তুত করেছেন নিজেদের। কেউ এরই মধ্যে হয়তো কাতারে পা রেখেছেন, কেউ আবার সেখানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তবে এর মধ্যে আর্জেন্টাইন সমর্থকদের জন্য দুঃসংবাদ দিয়েছে বুয়েনস এইরেস শহরের সরকারি প্রশাসন। এই সকল কিছু তথ্য নিয়ে Janar Prithibir আজকের আরেকটি ভিডিও। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, ৬,০০০ আর্জেন্টাইন সমর্থকের একটি তালিকা প্রস্তুত করা হয়েছে, যাদের কাতার বিশ্বকাপের স্টেডিয়ামে ঢুকতে দেওয়া হবে না। সহিংস অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, এমনকি নিজের খাবার জোটাতে না পারা সমর্থকও আছেন এই তালিকায়। কাল এক বিবৃতিতে এই তালিকার কথা জানায় বুয়েনস এইরেস শহরের সরকারি প্রশাসন। শহরের বিচার ও নিরাপত্তা মন্ত্রী মার্সেলো ডি আলেসান্দ্রো স্থানীয় রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, সহিংস সমর্থকেরা এখানে এবং কাতারেও আছেন। আমরা ফুটবল শান্তি ফেরাতে চাই, আর তাই সহিংসরা স্টেডিয়ামের বাইরে থাকবে। ডি আলেসান্দ্রো এরপর বিষয়টি ব্যাখ্যা করলেন, বারাস সমর্থক গোষ্ঠীর সঙ্গে জড়িত ব্যক্তিরা এই তালিকায় আছেন, যারা হিংস্র কাজে যোগ দেন এবং ট্রাপিতোজ এর সঙ্গে জড়িত। সেসব সন্তান নিজের খরচ মেটাতে পারেন না, তারাও আছেন এই তালিকায়। কাতারের সমর্থকদের উপর নিয়ন্ত্রণে কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকবে। অফিসিয়ালরা আগেই জানিয়েছেন, বিশ্বকাপে যেমন হয়ে থাকে, বিভিন্ন দেশের পুলিশকে পাঠানো হবে কাতারের নিরাপত্তারক্ষী বাহিনীর সঙ্গে কাজ করার জন্য। কাতার দূতাবাসের গত জুনে আর্জেন্টিনার জাতীয় নিরাপত্তা মন্ত্রণালয় একটি চুক্তি সই করে। বিশ্বকাপে আর্জেন্টিনার সহিংস সমর্থকেরা যেন স্টেডিয়ামে ঢুকতে না পারেন, সেজন্য এই চুক্তি করা হয়। ডি আলেসান্দ্রো আরও জানিয়েছেন, কাতার বিশ্বকাপে স্টেডিয়ামে ঢোকা থেকে যে ৬,০০০ সমর্থককে নিষিদ্ধ করা হয়েছে, তাদের মধ্যে প্রায় ৩,০০০ সমর্থক বারাব্রাভাস সমর্থক গোষ্ঠীর সদস্য। সহিংস আচরণের কারণে তাদের স্থানীয় ফুটবল ম্যাচ দেখাও নিষিদ্ধ। বারাব্রাভাস আর্জেন্টিনার উগ্র ফুটবল সমর্থক গোষ্ঠী। কাতার বিশ্বকাপ শুরু হবে ২০ নভেম্বর থেকে। সেই গ্রুপে আর্জেন্টিনার প্রতিদ্বন্দ্বী তিন দল সৌদি আরব, মেক্সিকো ও পোল্যান্ড। ২২ নভেম্বর সৌদি আরবের মুখোমুখি হয়ে কাতার বিশ্বকাপ শুরু করবেন লিওনেল মেসিরা।